কুকুরদের মানুষের চটি বা জুতো চেবানোর পিছনে একাধিক কারণ রয়েছে, যার প্রথম কয়েকটা তো বড়ই মায়ার। আপনার কুকুর যদি আপনার পোষ্য হয় এবং তার যদি আপনার জুতো বা চটি চিবানোর অভ্যাস থাকে, তাহলে আপনি জানবেন আপনার কুকুর আপনাকে বড়ই ভালোবাসে। আসলে আপনার জুতোয় সে আপনার গায়ের গন্ধ পায়, তাই আপনার অনুপস্থিতিতে সেটাকে আলতো কামড় দিয়ে আদর করার চেষ্টা করে। কুকুরদের ক্ষেত্রে একটা বিষয় বড়ই কাজ করে, তা হলো সেপারেশন অ্যাংজাইটি, অর্থাৎ প্রভু বা প্রিয় মানুষ বা নিজের দলের অন্যান্যদের থেকে দূরে থাকে। একা থাকা থেকেই তাদের মধ্যে আসে নিরাপত্তাহীনতা বা ইনসিকিউরিটি বা।